তার জন্য তাকে দল থেকে সাসপেন্ড করা হলো, কিন্তু মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করেছে দীঘায়।
ব্যাপারটা হচ্ছে এটা রাজনৈতিক ব্যাপার। হুমায়ুন কবির বাবরি মসজিদ করেছে বলে সাসপেন্ড করেছে কি আমি জানি না, এটা তারা বলছে। এবার তাদের রাজনীতির ব্যাপার, যদি বাবরি মসজিদ করছে বলে যদি সাসপেন্ড করে এটা ঠিক নয়। কেন ধর্ম নিয়ে রাজনীতি করার কারণই ঠিক নয়, সে হিন্দু হোক আর মুসলমান হোক, কেউ ধর্ম নিয়ে রাজনীতি করবেন না।
ধর্ম নিয়ে রাজনীতি করে। আপনাদের ফুরফুরা শরীফের কোনো পীরজাদা বলছে যে 1 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও তিনি এখন বলছেন সেটা ওয়াকফ করেনি বলে মানে হারাম হয়ে যাবে সেখানে নামাজ পড়ার থেকে শুরু করে।
না, 1 কোটি কথা যেটা বলছেন আমি দেখছিলাম, যিনি বলেছেন উনি বলেছেন মসজিদ হলে 1 কোটি টাকা দেবো।
দেওয়া যাবে না।
এখনো তো মসজিদ হয়নি, আমি হয়ে বলছি না বা বিপক্ষে বলছি না, হয়নি।
তিনি এখন বিভিন্ন রকম অজুহাত দেখাচ্ছে।
অজুহাত দেখাচ্ছে।
এবার অজুহাত দেখাচ্ছে, এবার এটা হচ্ছে তার ব্যাপার, তার ব্যাপার। তিনি যদি না দিতে পারে সেটাও ওনার ব্যাপার, দিতে পারলে ওটা ওনার ব্যাপার, এখানে আমি মন্তব্য করব না।
মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করলে হুমায়ুন, তবে তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন।
এটা হুমায়ুন বলছে যে মুখ্যমন্ত্রী সাপোর্ট করলেও না, এটা হচ্ছে গাছ, মানে এটা ও তার বলা মানাবে না। কেন কখন কোন মানুষ কাকে কার দিকে ভোট দেবে এটা জনগণ বলবে, একটা ব্যক্তি জোর গলায় বলতে পারে না। ঠিক আছে, হুমায়ুন যদি ভালো কাজ করে হুমায়ুনের দিকে মানুষ থাকবে, মানে মুখ্যমন্ত্রী যদি ভালো কাজ করে মমতার দিকে মানুষ থাকবে, যে দলই ভালো কাজ করবে মানুষ তাদের দিকে থাকবে। কেন মানুষ এখন বুঝতে শিখেছে, যারা দশে দেশের মানুষের কাজ করবে মানুষ তাদের পাশে আছে।
কোনো মুসলিম নেতাকে দেখা যাচ্ছে না ওয়াকফের আইনের বিপক্ষে
না, মুখ খুলছে মুসলিম, মানে আরে বাবা, আমরা মনে করছি কি ময়দানে এসে নামলেই বড় নেতা বা বাইরে দিলে বড় নেতা, গদিতে বসেও মানে প্রতিবাদ করা যায়। যেমন আজকে আমি এখানে বসে বসে প্রতিবাদ করছি আপনাদের সোশ্যাল মাধ্যমে।
সেখানে সৌদির ইমাম এসেছিল বাবরি মসজিদের, কিন্তু তারা এলাকার
এটা ফুল চিটার, আমি দেখলাম তো, মিথ্যা কথা বলবো কেন? আমি জানি না যে হুমায়ুন সাহেব জানেন কি না, যদি জেনে থাকেন একটা অন্যায় করেছে, তা আমি শুনলাম নাকি উনি জানেন না যে ওনাকে ওখানে যা আরো কাউকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা নাকি সৌদির ইমাম বলে চালিয়ে দিয়েছে। তাহলে বলেন, একটা ধর্মের জায়গায় যদি মিথ্যা কথা বলা, শুরুতেই মিথ্যা কথা বলে, তাহলে সেখানে মানুষ বিশ্বাস করবে কি করে? অতএব সে বিশ্বাসের জায়গাটাই তো আমরা হারিয়ে ফেলি, পরবর্তীতে বিশ্বাসের মতো কাজ করলে সেখানে মানুষ আর বিশ্বাস করবে না।
শেষ প্রশ্ন করব।